আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ আপনাদের সাথে কথা বলবো একজন নতুন নেলসন ম্যান্ডেলাকে নিয়ে। হ্যাঁ, নেলসন ম্যান্ডেলা, বাংলাদেশের নেলসন ম্যান্ডেলা। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি কার কথা বলতে যাচ্ছি। হ্যাঁ, আপনারা যা চিন্তা করেছেন ঠিক তাই, বেগম খালেদা জিয়া, যাকে গত 17টা বছর ফ্যাসিস্ট হাসিনা এমন কোনো অত্যাচার নেই যা করেনি। জেল খাটানো থেকে মিথ্যে অজুহাতে, মিথ্যে মামলায় জেলখানা খাটানো থেকে শুরু করে ইভেন প্রয়াত তার স্বামী প্রয়াত শহীদ মেজর জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িটি থেকে, ক্যান্টনমেন্টের সে বাড়িটি থেকে, মইনুল রোডের সে বাড়িটি থেকে পর্যন্ত বিতাড়িত করেছেন এবং বাড়িটিকে ভেঙে গুড়িয়ে দিয়ে সেনাবাহিনীকে ফ্ল্যাট তৈরি করে দিয়ে দিয়েছেন। কতটুকু হিংসা প্রতিহিংসা পরায়ণ ছিল। এবং এই সময়ে তাকে এতিমের টাকা মেরে দিয়েছে মিথ্যা অভিযোগ দিয়ে তাকে জেল খাটিয়েছেন, অথচ সে টাকা অন্য ব্যাংকে, এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে গচ্ছিত রেখেছেন। সেই টাকা দ্বিগুণ তিনগুণ বেড়ে অনেক টাকা হয় এবং সেই টাকা সেই টাকার জায়গাতেই আছে। আপনারা কি চিন্তা করতে পারেন গণতন্ত্রের জন্য কি না করেছেন বেগম জিয়া? বাসা থেকে, অফিস থেকে যাতে বের হতে না পারে, মাটির ভর্তি ট্রাক দিয়ে গেট আটকে রেখেছেন। এমন কোন অত্যাচার, তার বড় ছেলেকে ধরে নিয়ে অমানবিক অত্যাচার করেছেন। শেষ পর্যন্ত কাগজে সিগনেচার নিয়ে রাজনীতি না করার অঙ্গীকার নিয়ে তাকে দেশের বাইরে যেতে দিয়েছেন। সেই তারেক রহমান দীর্ঘদিন চিকিৎসা শেষে এখন সুস্থ। খালেদা জিয়া এত বেশি অসুস্থ হয়েছেন যে তাকে ডাক্তাররা পরামর্শ দিয়েছেন দেশের বাইরে গিয়ে চিকিৎসা করার জন্য, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা সে অনুমোদন দেয়নি। তার ক্যাঙ্গারু কোর্ট সে অনুমতি দেয়নি, কারণ তার এই ক্যাঙ্গারু কোর্ট তার কথা মতোই চলত। গত 16-17টা বছর ফ্যাসিস্টের এমন কোনো নমুনা নেই বাংলাদেশে যা ছিল না। শুধু গুম খুমেই থেমে থাকেনি, যাদেরকে গুম খুন করেছে তো করেছে, যাদেরকে পারেনি তাদেরকে বিভিন্নভাবে এরকম নাজেহাল করেছেন, সর্বহারা করেছেন। তার দুটি ছেলে ছিল, একটি ছেলে তাদেরই অত্যাচারে নিহত হয়েছেন, আবার তাকে মায়া কান্না দেখাতে গিয়ে তাকে দেখতে যেতে চেয়েছিলেন। তারপরেও বেগম খালেদা জিয়া আপোষ করেনি। তাকে শর্ত দেওয়া হয়েছিল চিকিৎসার জন্য সে বাইরে যেতে হলে তাকে এই শর্ত মানতে হবে, কিন্তু বেগম জিয়া আপোষহীন নেত্রী, সে কখনো অন্যায়ের কাছে মাথা নত করেনি। সে চিকিৎসা নিতে, শর্ত সাপেক্ষে চিকিৎসা নিতে যায়নি। সর্বশেষ এই ছাত্র আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্টের বিদায়ের পর সে খালেদা জিয়া ঠিকই চিকিৎসা নিতে বিদেশে গেলেন এবং আল্লাহ যাকে সম্মান দেয় মানুষ তাকে আটকে রাখতে পারে না। সে চিকিৎসা নিতে যাওয়ার কথা বলার পর সেই কাতারের কাতারের যে রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্স ফ্রি, কোনো পেমেন্ট পর্যন্ত করতে হয়নি। সেই কাতার এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে তাকে উচ্চতর চিকিৎসার জন্য তার ছেলে এবং ছেলের বউয়ের কাছে সেই লন্ডনে পাঠিয়েছেন। এখন আবার সেই কাতারের সেই রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্স নিয়ে আজ দেশে ফিরছেন। সেই সাথে তার সাথে ফিরছেন তার দুই পুত্রবধূ। তারেক রহমানের ওয়াইফ ডক্টর জুবাইদা রহমান, যিনি দীর্ঘ 11 বছর পর বাংলাদেশে যাচ্ছেন। আপনারা কি চিন্তা করতে পারেন, এই মানুষগুলোকে এতদিন দেশে যাইতে দেওয়া হয়নি? বিভিন্ন মিথ্যে মামলা দিয়ে আটকে রেখেছেন যাতে দেশে যাইতে না পারে। এই এরকম গণতান্ত্রিক পরিবেশটাকে নষ্ট করে, ধ্বংস করে দিয়ে ফেসিস্ট শাসন কায়েম রেখেছিল সেই হাসিনা। কিন্তু সর্বশেষ জনতার বিজয়, গণতন্ত্রের বিজয়, সেই বিজয়ের পথ ধরেই, হাত ধরেই আজ আবার খালেদা জিয়া উচ্চতর সুচিকিৎসা শেষে আজ বাংলাদেশে ফিরছেন। এই হলো বেগম খালেদা জিয়া, যে কোনো অন্যায়ের কাছে কখনো আপোষ করেনি, অন্যায়ের সাথে আপোষ করেনি। সেই আপোষহীন নেত্রী বাংলাদেশের নেলসন ম্যান্ডেলাই আগামীকাল সকালবেলায় বাংলাদেশের মাটিতে নামবে। প্রতীক্ষায় আছেন বাংলাদেশের লক্ষ লক্ষ জাতীয়তাবাদী মনের মানুষগুলো, সুস্থ বেগম খালেদা জিয়াকে একবার দেখবেন। আশা করি আগামীর ভবিষ্যতের এই সাবেক প্রধানমন্ত্রী আবারও ভবিষ্যতে প্রধানমন্ত্রী হয়ে দেশে সুষ্ঠু সুন্দর গণতন্ত্রকে ফিরিয়ে এনে আবারও সুন্দর দেশ পরিচালনা করবেন। এ বলেই আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।